যথাস্থানে পা রেখেছ কি না তা আগে নিশ্চিত হও, এরপর দৃঢ়ভাবে দাঁড়াও। সাফল্যের তিনটি শর্ত। ১. অন্যের থেকে বেশি জানুন। ২. অন্যের থেকে বেশি কাজ করুন। ৩. অন্যের থেকে কম আশা করুন। কখনো কখনো জীবন আপনার মাথায় ইট দিয়ে আঘাত করবে, তখন বিশ্বাস হারাবেন না। আমাদেরকে সোনার দেশের সোনার মানুষ হতে হবে। ভাগ্য বলে কিছুই নেই, প্রত্যেকের চেষ্টা ও যত্নের উপর তা গড়ে ওঠে। এই পৃথিবীতে কম বোঝা এবং বেশি কাজ করা ভালো। যারা অপেক্ষা করে তারাই পায়, আর তারাই হারায় যারা তাড়াহুড়া করে। অনুকরণ করে কোনো মানুষই কখনোই বড় হতে পারে না। যদি সর্বোচ্চ আসন পেতে চাও তাহলে নিম্ন স্থান থেকে শুরু করো। জ্ঞান হলো সকল প্রকার সম্পদের জননী। আমার অভিধানে অসম্ভব নামে কোনো শব্দ নেই। ঈশ্বর আমাদের সফলতা চায় না, তিনি চান আমরা যেন চেষ্টা করি। কয়েক টন ব্যক্তিত্বের থেকে এক আউন্স ধৈর্য অনেক দামি। যে মানুষের কল্পনা নেই তার ডানা নেই। অনেক সময় মানুষ ভাবে এক, হয় আর এক। এই জন্য তার ভাগ্য দায়ী নয়, দায়ী তার কর্মফল। বিদ্রোহী মানে কাউকে না মানা নয়, যা বুঝি না তা মাথা উঁচু করে বুঝি না বলা।